কোথায় কোথায় আমি?
<laughs> Welcome to Bhoot-morto by Sohan.
আসসালামু আলাইকুম, আমি ভূতমর্ত সোহান বলছি। ভূতমর্ত এখন বাই সোহান নাই, বাই ভূত শুধু ভূতমর্ত, বাই টিমও নাই। কারণ আমার আমাদেরই গ্রুপ সবাই যার যার মতো কাজ করছে, সবাই যার যার মতোই করছে। আজকে একটা মিটিং হইল, আশা করি আপনারা সামনে ভালো ভালো কিছু কন্টেন্ট, ভালো ভালো কিছু কোয়ালিটিফুল কন্টেন্ট পাবেন। কিন্তু আমি একটা ঘটনা বলার জন্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেহেতু চ্যানেলে প্রতিদিন ঘটনা দিলে হয়। তো ঘটনাটা এগারো সালে ঘটা একটা ঘটনা আমার সাথে সর্বপ্রথম এগারো সালে ঘটেছিল, যেটা আমি ভূত এফ এম এ যে আরজে রাসেল ভাইয়ের সামনে বলেছিলাম। তো ওই ঘটনায় যাব না, ওই ঘটনা অনেক বড়। তো দুই হাজার একুশে এসে দুই হাজার একুশে এসে আমি যে বিল্ডিংয়ে থাকতাম ষাট ফিট মোল্লাপাড়ায়, সে ওখানে শরণ ভাই ছিল। আপনারা এর আগেও শরণ ভাইয়ের কথা অনেকবার শুনেছেন যে উনি অনেক, ওনাদের বাড়িতে অনেক সমস্যা, অনেক ইয়ে, এগুলো শুনেছেন। তো শরণ ভাই বলতেছে কি, আমাদের যে আমি যে বাড়িতে থাকি, আমাদের বাড়িওয়ালার ছেলে দোতলায় থাকে, ইভেন কি ভাড়া দিয়েই থাকে। হ্যাঁ, ইভেন কি ভাড়া দিয়েই থাকে। তো সেই সময় কিছু জিনিস লক্ষ্য করে, ওই সময় একটা গাছ ছিল, গাছটা এখনও আছে। আমি গ্রুপে যারা জয়েন নাই, গ্রুপে জয়েন করে নেবেন, আমি ছবিটা আপলোড করে দিব নে। তো ওই গাছ থেকে একদিন আমাদের বাড়িওয়ালার ছেলে, বড় ছেলে, ঠিক আছে, উনি দেখলো যে হাত পা জমানো, হাত পা জমা মানে কুড়া হয়ে বসা, যেটা বলে না, হাঁটুতে হাত দিয়ে বসা, ওই রকম ভাবে বসে আছে, ওই রকম ভাবে বসে আছে। তো এইটা আমি যখন শুনলাম তখন আমি বললাম যে আচ্ছা অবয়বটা কি এরকম যে দুই দুই হাত দুই করে দুই হাঁটু ই করে হাত দিয়ে বসে আছে, মুখমণ্ডলে কিচ্ছু নাই, চার কোনা? বলে কি হ্যাঁ হ্যাঁ ভাই এরকম, হ্যাঁ ভাই এরকম। তখন আমি মনে করলাম যে এইটা তো আমি দেখছিলাম দুই হাজার এগারো সালে। তো আমার ঘটনাটা আমি বললাম, বলার পর বলল যে স্মরণ ভাই আপনি তো সূরা কালাম জানেন, তো আপনি একটু আসেন। তো স্মরণ ভাই সেদিন রাত্রেবেলা তাদের বাসায় ছিল। বাসায় থাকার পর সে যখন দেখলো যে একটা সময় কি যেন আওয়াজ হচ্ছে, কিসের জন্য যেন একটা আওয়াজ হচ্ছে, খচ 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 করে একটা আওয়াজ হচ্ছে। তো স্মরণ ভাই আমলে নিল না। তো স্মরণ ভাই আমল জিকির করে ঘুমায় গেল। তো কোনো সমস্যা হইল না। বলে কি তেমন কোনো, পরে জিজ্ঞেস করছে বা আমাদের বাড়িওয়ালার ছেলে, আমার আগের বাড়িওয়ালার ছেলে জিজ্ঞেস করছে স্মরণ ভাইরে যে আপনি কি দেখছেন? বলে কি আমি তো কিছু দেখলাম না, আমি আপনাদের সানসেট মানে স্টোর রুম থেকে, সানসেট না স্টোর রুম থেকে কিছু আওয়াজ পাইছি, খস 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 করে, মানে দেয়ালে নখ দিয়ে আঁচড়াচ্ছে এরকম একটা আওয়াজ পেয়েছি। তখনই আমি আমল করছি, আমল করার পর আস্তে আস্তে এটা কমে গেছে। তো আমি যাই আজকে বাসায় থাকি, দেখেন কি হয়, যদি আবারও কিছু হয় আমি কিছু সূরা কালাম পড়ে পানি ছিটাই দিয়ে আসছি, জমজম ঘরের পানি। এর পরের দিন রাত্রেবেলা স্মোক করার এই ছিল, উনি স্মোক করতো। তো ওই বাইরের যেহেতু ঘরে বাচ্চা আছে, তো বাইরের বারান্দায় এসে যেই স্টোর রুম থেকে ইয়ে হচ্ছে, বাথরুমের উপর স্টোর রুম, তো ওর সাথে বারান্দা আছে, আর ওই সেই গাছ, ওই সেই গাছ, সেই গাছটা মানে ওইখানে সে বারান্দায় ই করতেছে। তো মনে হলো কি ভাবি তাকে ডাক দিছে, ভাবি তাকে ডাক দিছে, তার নাম বলে, তার নাম আমি বলবো না, এই মুহূর্তে মনে আসতেছে না, তো এই কারণে আমি বলতে পারতেছি না, তাহলে আমি বলতাম। তো উনি দেখলো উনি ফিল করতে পারলো কি যে ওনার মাথার উপরে কি যেন একটা। উনি তাকায় দেখে কি যে এমন একটা বীভৎস আকারের ইয়ে দুই হাঁটু দিয়েই করে পুরা হয়ে আছে, মুখটা চারকোনা, খালি মুখ দিয়ে জিহ্বা কিছুটা বের করছে। তখনই উনি চিল্লায় পাল্লায় চিল্লাচিল্লি করে ঘরে ঢুকে গেছে। স্মরণ ভাইকে ওই সময় ফোন দিছে, রাতের বেলা পাওয়া যায়নি। স্মরণ ভাই বলল যে আচ্ছা ঠিক আছে, আমি একজন রুকিয়া করে হুজুর, আমি তাকে নিয়ে আসব, আমি আনার পর তারপর আমি দেখতেছি। তো হুজুরের আবার সময় ছিল না, হুজুর তখন ঢাকার বাইরে ছিল। তো স্মরণ ভাই নিজেই স্মরণ ভাই নিজেই সে করার চেষ্টা করছে রুকিয়া, যেহেতু কিছু একটা জানে, যেহেতু কিছু একটা জানে, তো সে ওই রকম মোতাবেক বসলো। সে রুকিয়া করতেছে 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 রুকিয়া করতেছে, যতটুক জানে, যতটুক কালাম জানে, পুরা তো উনি তো জানেই, যতটুক জানে ততটুক দিয়ে করতেছে। ঠিক সেই স্টোর রুম থেকে হুশ করে বের হয়ে, মানে এক ঝটকায় বের হয়ে কি যেন বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পর স্মরণ ভাই দৌড়াদৌড়ি আমল করতে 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 আল্লাহর নামে জিকির করতে করতে বারান্দায় গেল। দেখলো যে ওই গাছটা, ওই গাছটার উপর এটা বসে আছে, আর বিশাল আকারের রক্ত মাখা এক জিহ্বা, চার কোনা মুখ, কিন্তু কোনো চোখ নাই, জিহ্বা নাই, কিছু নাই। সে স্মরণ ভাইরে দেখায়, আমি যেই ছয়তলায় থাকতাম সেই ছয়তলার বারান্দা বেয়ে ছাদে চলে গেল। আর আমি যখন ছয়তলায় থাকতাম, আমি ছাদে প্রায় শিলপাটা হোক, ধপধপ করে আওয়াজ হোক, সব কিছুই পাইতাম, আমি শব্দ পাইতাম। তো এটা ওই সময় আমি তখন থাকি, ওই সময় ঘটনা। তো স্মরণ ভাই আমার বলল যে এই গাছ থেকে উঠে ও আপনাদের বারান্দা হয়ে, ওখানে বারান্দা শুধু আপনাদেরই, হ্যাঁ, ছাদে ওঠা, আমি তো ছয়তলা থাকতাম, ছয়তলার উপর ছাদ, ও বারান্দায় উঠে চলে যাইত। তো এই একটা ঘটনা আমি শুনলাম তার কাছ থেকে। এরপরে ওই হুজুর আসছিল, হুজুর এসে বলছে যে এমন কোনো ইয়ে না, একটা পিচাস, ও ডিস্টার্ব করতে আসছিল, তেমন কোনো ক্ষতি করতে আসেনি। ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে তার ক্ষতি করতে আসছিল। তো আমি এখন কিছু রিচুয়াল করতেছি, দেখি ওকে ফেরত আনা যায় কি না। তো উনি ওনার মতোভাবে কালো তসবি, হাতে একটা লাঠি নিয়ে, বড় একটা লাঠি, মানে নর্মাল লাঠি না, হুম, তো নিয়ে সে বিভিন্ন ঘরে ঘরে যে রিচুয়াল করতে থাকে। এটা আমার স্মরণ ভাইয়ের মুখে শোনা, আমি আমার মতো করে বলতেছি। তো সে বলতেছে, কোথায় তুই, তুই আয়, তুই আয়, আর এই ফ্যামিলিতে ঢুকছিস কেন, তুই আয়। তখন নাকি নাকি গলায় বলে, আমি তো আসবো না, আমি আসবো না। তখন বলে যে তুই আসবি না তোর চোদ্দ গোষ্ঠী আসবে, তুই একটা পিচাস, তোরে একটা লাথি মারলে অথবা একটা ঘুষি মারলে, একটা আমার এই লাঠির বাড়ি তুই তো মারা যাবি, তুই কেন এখানে আসছিস? বলে কি, ওই ছোট্ট ছেলেটা আমার কাছে ভাল লাগছে, আমি ওর মাংস খাইতে চাই, ওর হাড্ডি খাইতে চাই, ওর রক্ত খাইতে চাই। এই কথা শোনার পর আসল রিচুয়াল তো এটা আমাদের কাউকে সাথে শেয়ার করে নেই, সে আসল রিচুয়াল শুরু করলো এবং বন্দি করে ফেললো, গায়েবীভাবে বন্দি করে ফেললো। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহর কালাম কত শক্তিশালী। গায়েবীভাবে সেই পিচাস জিনটাকে বন্দি করে ফেললো। বন্দি করে ফেলে সে একটা বাক্সে বাক্সে ভরলো। বাক্সে ভরার পর সে নিয়ে গেল, তুই খাবি, তুই আর এখন তাকে, এখন ওই জিনকে সে কই কি করছে না করছে আমরা কিছুই জানি না। কিন্তু আমার ওই ঘটনাটা আমি ভূত এফএমে শেয়ার করছি, আমি অন্য কোনো একদিন ফুল ঘটনাটা, একদম ফুল ঘটনাটা শেয়ার করব, কারণ এটা অনেক বড় ঘটনা। তারপরও প্রথম দিকে একটু বলে যাই যে আমি সেদিন, আচ্ছা আমি শেয়ার করি আপনাদের সাথে, সংক্ষেপে শেয়ার করি। আমার কাছে সেদিন টাকা ছিল না বাড়িতে, ফকিরহাট, হুম, বাড়িতে তো সেদিন টাকা ছিল না, বৈশাখী মেলা চলতেছিল, এগারো দুই হাজার এগারো সালের ঘটনা এটা, আমার ফার্স্ট টাইম দেখা। তো আমার চ্যানেলে তো আমি আপলোড দিতেই পারি। তো এখানে কিছু স্কিপ করে যেতে বলছিল আমাকে, তাই আমি স্কিপ করে গেছি। আমাকে আপনারা যদি ভূত এফএমে ঘটনা, আমার ঘটনা শুনে থাকেন, তাহলে আমি বলবো যে কিছু স্কিপ করছিল, এখন আমি এটা সম্পূর্ণ বলতেছি। যে কলেজ বিশ্ব রোডে আছে, বিশ্ব রোডে হিরক নামে একটা ই আছে, মামা মামা বলে ডাকি, মামা আমার কাছে টাকা নেই, আমাকে কয়েকটা স্মোক দাও আর একটা লাইটার দাও। সে দিয়ে দিছে, সমস্যা নেই, সে দিয়ে দিছে। আর ওই সময় মধুবন নামে একটা চানাচুরের প্যাকেট পাওয়া যেত দুই টাকা দামের, তো সেটা আমি চার প্যাকেট কিনলাম। হুম, ও আমার কাছে ষোলো টাকা ছিল, ষোলো টাকা ছিল আর একটা টর্চ ছিল। আমি চার প্যাকেট কিনলাম, পকেটে ভরা, লাইট জ্বালানো, ওই খাইতে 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 আসতেছি। ঠিক যেই যখন কলেজ মাঠে আর দিকে আসছি, তখন আমার গাছের উপর দিয়ে মানে ঝড়ো বাতাস, আশেপাশে কিন্তু ঝড়ো বাতাস নেই, কিন্তু আমি যতই আগাচ্ছি ততই ঝড়ো বাতাস। সামনেই ডাক বাংলোর মোড়, সামনে রাত সাড়ে বারোটা বাজে, সামনেই ডাক বাংলোর মোড়। তো সেখানে গেলে কিছু মানুষ পাওয়া যাবে, রাকিবের দোকান আছে। তো আমি ঝড়ো বাতাস দেখে আমি না ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে যাওয়ার পর আমি কোনো কিছুই মাথায় আসতেছে না, আমি কিভাবে এই কলেজের এই জায়গাটা পার হব। দুই পাশে বড় বড় গাছ দুইটা, কি গাছ আমি জানি না, আমার গাছ সম্বন্ধে ধারণা নাই, কিন্তু ওই ঝড়ো বাতাসটা শেষ হইলো, ঠিক কলেজের গেটটা আমি পার হইলাম। পার হওয়ার পর একটা ভ্যান নিলাম, ভ্যান নিয়ে আমি বাড়ির দিক রওনা দিলাম। কিন্তু ভ্যান মেইন রোডে এসে বলতেছে যে বাকিটুকু আপনার হেঁটে যেতে হবে, আমি রাত্রেবেলায় দিকতে যাব না। তখন আমার মাথায় ঢুকলো আমার এক মেজো ভাই, হ্যাঁ মামাতো মেজো ভাই, উনি বলল, বলছিল যে রাত্রেবেলা এই রোড দিয়ে যাওয়া আসা করবি না। আমি কি ধুর, কি হবে না হবে, আমি যাই। তো সেই এই কথা বলার পর আমি ওকে ফাইন, তাকে দশ টাকা দিয়ে আমি ওই মধুবন খাইতে খাইতে চলে যাচ্ছি। মধুবন খাইতে খাইতে চলে যাচ্ছি। মধুবন খাওয়া শেষ, একটা সিগারেট ধরাইছি, ক্যাপাস্ট্যান সিগারেট। খাইতে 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 আসছি, আগুন জ্বলে রাখ, আগুন জ্বালানো থাকলে বলে আমারও মনে ভয় আছে, এখানে কিছুদিন আগে ভয় পাইছিল মানুষ। আমি আসতেছি তো একটা রাস্তা, একটা বাঁক আছে, একটা কালভার্ট, ছোট্ট কালভার্ট আছে, ওইখানে সাপের রাস্তা। তা আমি ওইখানে টর্চটা হইলো আমেরিকা থেকে পাঠাইছিল, যে হাত দিয়ে চাবি দিলে ওইটা চার্জ হয়। তো আমি বারবার চাপতেছি আর ওই টর্চটা জ্বালাচ্ছি, দেখার চেষ্টা করতেছি কোনো সাপ টাপ আছে কি না, কোনো সাপ টাপ নাই। ওইটা পার হয়ে আমি একটু সামনে যাইতে আমার ওই ভাই যেই ভাই আমাকে মানা করছে, কারণ একটু সামনে যাইতে আমাদের বাম পাশে পুকুর, ডান পাশে একটা কনস্ট্রাকশন বিল্ডিং কেউ একজন করতেছিল। ঠিক ওইখানে যাওয়ার পর আমারে খুলনার ভাষায় না ঢাকায় ভাষায় বলতেছে, ওই তোর না কইছিলাম এদিক দিয়ে যাইতে মানা, তুই এদিক দিয়ে যাস কে? আমি পিছনে তাকায় দেখি কি যে কেউ নাই। কি ব্যাপার, এটা কি হইল? ঠিক আমি যখন, আমাদের একটা কবরস্থান আছে পুকুর পাড়ের সাথে, একটা বাঁশ মানে রোড, পাকা রোড, সুন্দর ছোট পাকা রোড, ওই পাশে আরেকটা বাঁশ ঝাড় আছে। একটা বাঁশ আপনার গোল হয়ে মানে রাউন্ড হয়ে কবরস্থানের উপর পড়ছে। কবরস্থানের উপর পড়ার পর সে ওইটা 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 দেখতেছি আমি। তো আমার বললো যে তুই না তোর আমি ওই যে সরি আমি পুকুরের মাঝখানে মানে মাঝামাঝিতে, মানে পুকুরের ভিতরে না, রাস্তার পাশের মাঝামাঝিতে আর কনস্ট্রাকশন, ওই তোর না কইলাম এদিক দিয়ে যাবি না। তখন আমি সিরিয়াস হইলাম। তখন আমি সিরিয়াস হয়ে আমার সূরা কালাম কিচ্ছু মনে আসতেছে না, আমার খালি মুখে আসতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি সব ফালে দিছি, আমার হাতের টর্চ, আমি টর্চও জ্বালাচ্ছি না ভয়তে, যে এমন একটা এমন একটা ঘটনা আমার সাথে ঘটতেছে, কি ঘটতেছে আমি কিছুই জানতেছি না। আমি যখনই ভাই শ্রোতারা আপনারা শুনবেন, আমি যখনই সেই ওই যে একটা বাঁশ এসে গেলাম, তখন দেখলাম সেম এই যে একটু আগে বললাম না, সেম যেই গঠনের এক জিন, এই জিন কুড়া হয়ে বসে আছে। আমি উপর দিক তাকাইলাম, তাকানোর পর দেখি কি চার কোনা মুখ, কোনো চোখ নাই, কোনো মুখ নাই, কোনো চার কোনা মাথা, কোনো চোখ নাই, কোনো মুখ নাই, কোনো কিচ্ছু নাই। সে একটা রক্ত ভরা, মানে রক্ত ভরা না এরকম লাল জানি না, হ্যাঁ রক্ত ভরা, টপ টপ করে রক্ত পড়তেছিল। আমি রক্ত দুপুরবেলা দেখাইছি, এই তখন আমজাদ মামা ছিল, আমি তারে দেখাইছি, সে মুছে ফেলছে।
তো টপ টপ করে বলতেছে, টপ বলতেছে না, কিছু বলতেছে না, এরকম করে আমার দিক ই করে আছে, মনে হচ্ছে আমার দিক তাকায় আছে। তখন আমি ভয়তে, তুই থাক, আমার আল্লাহ আছে, আমি গেলাম। আমি এক দৌড়ে, আমার বাড়ি বেশি কাছে না, কবরস্থানের অপোজিটে আমাদের গেট, এক দৌড়ে, তখন এরকম গেট ছিল না, খোলা ছিল, এক দৌড়ে আমি উঠানের উপর এসে পড়লাম। উঠানে আমজাদ মামা বসা ছিল, মানে আমাদের বাসায়, মানে আমাদের জায়গায় উনি দেখাশোনা করতো। তো উনি বলে, কি হইছে এ বাইক না, তোর কি হইছে? ওনাদের বাসায়। মামা মামা আমি আমি আর কিছু বলতে, আমারে ঘরে নিয়ে গেল। ঘরে নেওয়ার পর আমি রাত্রেবেলা ঘুমাইলাম। আমি ওই অবস্থায় ঘুমাইছি, এত ভয় পাইছি। সকালবেলা অনেক জ্বর। পরে ওই যে জহির হুজুরের ঘটনা শুনছেন না আপনারা, ওই হুজুর দ্বারা আমারে ঝাড়ানো হইলো, ই হইলো, এরকম দেখা দিছে আমাকে। এটা আমার ফার্স্ট একটা ইনসিডেন্স আমার সাথে ঘটছিল, এটা আমি প্রথম দেখছিলাম। এরপর আরও অনেক দেখছি, আস্তে আস্তে শেয়ার করব। যেহেতু হিমেল খান, শামীম মিয়া, আলিফ নিশাত হোসেন, তামিম ভাই এবং সুপার ন্যাচারাল পাওয়ার আল্লাহ থেকে দান করা শৈলী আপু, তাকে মা বলে ডাকি। যেহেতু আমার মেয়ে ফোনে কথা বললেই যে মা মা দাদা দাদা করে, মনে করে দাদার সাথে মানে আমার মার সাথে কথা বলতেছে, আমি তো মা বলে ডাকি। তারা আছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে চ্যানেলটাকে ই করতে পারি, শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে বেশি বেশি করে আমাদের সাবস্ক্রাইব হয়। আপনারা যারাই শুনবেন সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আমি লিখে দিব না, আপনাদের ইচ্ছা মতো। আপনাদের ঘটনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে। এইটুকুই অনুরোধ আপনাদের কাছে। ধন্যবাদ। আজ আসছি আমি ভূতমর্ত থেকে সোহান। আসসালামু আলাইকুম।